নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দেখুন, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি কবে এবং মকর সংক্রান্তির মাহাত্ম্য এবং মকর সংক্রান্তির দিন কোন অমৃত যোগে আপনারা গঙ্গা স্নান করবেন বা যাদের সামনাসামনি নদী বা নদ রয়েছে বা কোনো সমুদ্র রয়েছে তারা কিভাবে স্নান করবেন মকরের দিন এবং বিশেষ একটি উপাচার বা রেমেডি সম্পর্কে আপনাদেরকে বলবো, সেটা কিন্তু অবশ্যই মকরের দিন পারলে আপনারা কিন্তু প্রত্যেকেই করবেন। এছাড়াও বিশেষ কিছু দান রয়েছে, যে দানগুলো কিন্তু মকর সংক্রান্তির দিন করাটা খুবই শুভ বলে মনে করা হয়। কি হয় এই দানগুলো করলে? জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, অবস্ট্রাগল এগুলো কিন্তু দূরীভূত হয়। তথা যারা গঙ্গা বা গঙ্গা নদীতে বা পুকুরে যেতে পারছেন না বা কোনো হয়তো আপনাদের সামনাসামনি আহ নদী নেই, তারা কিভাবে ঘরে স্নান করবেন সেই পদ্ধতিটি আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। এছাড়াও দেখুন, উত্তরায়ণ এবং দক্ষিণ মেরুতে সূর্যের অবস্থান সম্পর্কে অনেকের মনে একটা ডাউট থাকে, অনেকের প্রশ্ন থাকে অল্প বিস্তর। তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে একটা আমি ধারণা প্রদান করব আজকের এই প্রোগ্রামে। শুধু তাই নয়, মকর সংক্রান্তির দিন অনেকেই দেখবেন ভাবেন যে মা গঙ্গার আবির্ভাব এই দিনেই কিন্তু হয়েছিল, তো সে সম্পর্কে শাস্ত্র কি বলছে, সত্যি কি মা গঙ্গার মানে আবির্ভূত কাল কি এই মকর সংক্রান্তি, না এটা একটা ভ্রান্ত ধারণা, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। এছাড়াও ভাগবত পুরাণ অনুযায়ী মকর সংক্রান্তির দিন কোন কাজগুলো অবশ্যই অবশ্যই আমাদের করা উচিত সেটিও কিন্তু আজকের এই প্রোগ্রামের একটা অংশ থাকবে। সুতরাং আমি অনুরোধ করব যে আজকের এই লাইভ অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই কন্টিনিউ দেখবেন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, দেখুন, এরপর আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয়ে প্রবেশ করব, আপনারা একটু মন দিয়ে শুনবেন।
দেখুন, প্রত্যেক সনাতন ধর্ম অবলম্বী মানুষদের কাছেই কিন্তু এই পৌষ সংক্রান্তি, এই যে একটা ফেস্টিভ্যাল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আপনারা হয়তো জানেন যে শুধু পশ্চিমবঙ্গতেই নয়, সমগ্র ভারতবর্ষে মকর সংক্রান্তি কিন্তু মানে খুব ধুমধাম করে পালিত হয়। বিভিন্ন স্টেট ওয়াইজ হয়তো মকরের নামগুলো চেঞ্জ হয়ে যায়, কেউ পৌষ পার্বণ জানে, কেউ উত্তরায়ণ জানে, কেউ ধান্য আহ পূর্ণিমা জানে, বা হয়তো মানে প্রত্যেকটা স্টেট ওয়াইজ এগুলো কিন্তু চেঞ্জ হয় নামগুলো। দেখুন, মকর সংক্রান্তি প্রথমে এটা জানতে হবে যে সংক্রান্তি মানেটা কি। সংক্রান্তি মানে কি? দেখুন, আমাদের সৌর পঞ্জিকা অনুযায়ী চন্দ্র পঞ্জিকা রয়েছে, ঠিক তেমনি সৌর পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক মাসের শেষ দিন হলো সংক্রান্তি এবং চন্দ্র পঞ্জিকা অনুযায়ী মাসের শেষ দিন হলো পূর্ণিমা। অর্থাৎ সূর্য প্রতিটি মাসের শেষ এবং নতুন মাসের শুরুর যে একটা দিন, তার যে একটা সঙ্গম সময় রয়েছে, সেই সঙ্গমে সূর্য নতুন একটি রাশিতে প্রবেশ করে, পরিবর্তন করে, রাশি পরিবর্তন করে এক মাস অন্তর অন্তর। তাহলে এই মাসের ক্ষেত্রে কি হবে? সূর্য পৌষ মাসে শেষ এবং মাঘ মাসের শুরুতে এই যে সঙ্গমটা রয়েছে, এই যে সঙ্গম সময়ে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, আর এই জন্যই এই সংক্রান্তির নাম হলো মকর সংক্রান্তি। কারণ সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেছে, তাহলে মকর রাশিতে সূর্যের থাকা মানে এটাকে বলা হয় মকর সংক্রান্তি এবং এটাকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। তার পিছনে লজিক আছে। তার পিছনে লজিক কিরকম? যে সূর্য কিন্তু আস্তে আস্তে মকর রাশিতে প্রবেশ করে উত্তরের দিকে ধাবিত হবে, তাই এটাকে উত্তরায়ণ সংক্রান্তিও কিন্তু বলা হয়। এবং পৌষ সংক্রান্তি বলা হয় কেন? পৌষ মাসে সংক্রান্তি হচ্ছে শেষ সংক্রান্তি, তাই পৌষ সংক্রান্তি বলা হয়েছে। যাই হোক, আশা করছি কনসেপ্টটা আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। এবং দেখুন, উত্তর মেরুতে আমি যেটা বললাম আপনাদেরকে যে উত্তরে অগ্রসর হচ্ছে সূর্য, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি হয়? উত্তরায়ণ শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, আশা করছি কনসেপ্ট আপনারা বুঝতে পেরেছেন। এবং এই মকর সংক্রান্তির অনেক মাহাত্ম্য, অনেক লীলা কিন্তু রয়েছে। এই দিনটার কিন্তু বলতে পারি বিশেষ দিন আমাদের প্রত্যেকের কাছে, কারণ এমন কিছু ঘটনা এই দিন এই ধরাধামে ঘটেছে যা আপনাদের কল্পনার বাইরে। দেখুন, এই মকর সংক্রান্তির দিন কি কি হয়েছিল কয়েকটা আমি খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। এই মকর সংক্রান্তির দিন, যেটা চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দিন পালিত হবে, এই দিন দেখুন বিশ্ব পিতামা যখন শরশয্যা হলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, তখন উনার পিতা যিনি ছিলেন শান্তনু, উনার কাছ থেকে উনি ইচ্ছা মৃত্যুর কিন্তু একটা মানে আশীর্বাদ পেয়েছিলেন, বর পেয়েছিলেন।
কিন্তু শরশয্যা হওয়ার পরেও বিশ্বপিতামা কিন্তু দেহত্যাগ করেননি। তার একটাই কারণ, আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে সূর্য দক্ষিণ মেরুতে অবস্থিত থাকাকালীন স্বর্গের দরজা কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে কোনো ব্যক্তি যদি ইহলোকে মানে মৃত্যু হয় তার কিন্তু স্বর্গলাভ হওয়াটা একটু দুষ্কর হয়ে যায়। কিন্তু সূর্য উত্তরায়ণ হলেই খুব সহজেই কিন্তু স্বর্গলাভ হয়, কারণ স্বর্গলোকের দরজাটা কিন্তু উন্মুক্ত হয়ে যায়, ওপেন হয়ে যায়। তাই ইচ্ছা মৃত্যু এই রূপ বর বিশ্ব পিতামার থাকার জন্য উনি আহ প্রায় আটান্ন দিন পর্যন্ত শরশয্যায় কিন্তু ছিলেন। এবং এই মকর সংক্রান্তির দিন সূর্য উত্তরায়ণ মানে উত্তরায়ণ হওয়া মাত্রই বিশ্বপিতামা কি করলেন, দেহত্যাগ করেন এবং স্বর্গলোক উনি কিন্তু প্রাপ্তি করেন। আচ্ছা দেখুন, প্রাচীন পৌরাণিক কথা অনুযায়ী এই মকর সংক্রান্তির দিন দেবতা এবং অসুরদের যুদ্ধ কিন্তু সমাপ্ত হয়েছিল এই দিনেই। এবং ভগবান শ্রীকৃষ্ণ পুত্ররূপে মানে ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য মা যশোদা যে তপস্যা শুরু করেছিলেন সেটি কিন্তু মকর সংক্রান্তির দিন থেকেই শুরু করেছিলেন। এই মকর সংক্রান্তির দিনে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তাহলে কতগুলো ব্যাপার এই মকরের দিন হয়েছে। তো সেক্ষেত্রে এবং কি চব্বিশ বছর বয়সে শ্রী চৈতন্যদেব মাত্র তার চব্বিশ বছর বয়সে উনি কিন্তু মানে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই মকর সংক্রান্তির দিনটি আমাদের প্রত্যেকের কাছে অতি মানে মহত্বপূর্ণ একটি দিন, পবিত্র একটি দিন। এবং দেখুন, মকর সংক্রান্তির দিন কেন গঙ্গা স্নান করা হয়, এর পিছনে কি মাহাত্ম্য রয়েছে সেটা আমি কিন্তু এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, সাগর বলে একজন রাজা ছিলেন। তো এই সাগর রাজার টোটাল মানে পুত্র ছিল ষাট হাজার। তো এই সাগর রাজার ষাট হাজার পুত্রকে উদ্ধার করার জন্য রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী সাগর রাজার মানে বঙ্গোপসাগরে, যেটা হচ্ছে সাগর দ্বীপ আজকের দিনে বলা হয়, তো এই উদ্ধার করার জন্য সাগর দ্বীপ নামক স্থানে তিনি বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছিলেন গঙ্গা দেবী এই মকরের দিনেই। এবং এই সঙ্গম স্থলকে বলা হয় কি গঙ্গাসাগর। যেহেতু গঙ্গা দেবী সাগরের সঙ্গে মিলিত হয়েছিলেন, তাই এটির নাম হচ্ছে কি গঙ্গাসাগর। এবং প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই দিন গঙ্গাসাগরে যান গঙ্গা স্নান করতে। শাস্ত্রে বলা হয়েছে এই দিন গঙ্গা স্নান করলে কি হয়, দেহ থেকে সমস্ত পাপের মানে পাপ ধুয়ে মুছে জলের সাথে চলে যায়। দেখুন, অনেকে মনে করেন যে মকর সংক্রান্তির দিন মা গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ করেছিলেন, অনেকের মনে কিন্তু এই ধারণাটা রয়েছে। তো এখানে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিই, মকরের দিন কিন্তু মা গঙ্গার মানে অবতীর্ণ করেছিলেন অবশ্যই, কিন্তু এটা মা গঙ্গার আবির্ভূত তিথি নয়, এটা ভুল ধারণা। মা গঙ্গা মকরের দিন বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছিলেন, এটা বাস্তব, কিন্তু মা গঙ্গায় ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন কখন, সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন, এবং এই দিনটিকে গঙ্গা দশেরা বলা হয় এবং এটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। দেখুন, পাণ্ডবা একাদশী ব্রত আপনারা অনেকেই পালন করেন, তার আগের দিন সেটি হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, এবং এই দিনেই মা গঙ্গা এই মর্তলোকে কিন্তু অবতীর্ণ হন, যা গঙ্গা দশেহারা নামে আমাদের কাছে পরিচিত। এটি হলো কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে মা গঙ্গার আবির্ভাব তিথি। কিন্তু অনেকেই মনে করেন কি যে মকরের দিনেই মা গঙ্গা কিন্তু এই পৃথিবীতে প্রথমবার এসেছে, মানে অবতীর্ণ হয়েছে, এটা ভুল। আচ্ছা দেখুন, অনেকেই ভাবেন যে মকর সংক্রান্তি মানেই ঘরে ঘরে সনাতন ধর্মের যারা মানুষজন রয়েছেন, যারা বাঙালিরা রয়েছেন, হিন্দুরা রয়েছেন, সেই সব মানুষদের ঘরে পিঠা তৈরি হয়, এটা কিন্তু বাস্তব। কিন্তু একটা নিয়ম আছে, আপনারা ঘরে যে পিঠা তৈরি করবেন তার মধ্যে কিন্তু কালো তিলের প্রয়োগ করতে হয় বা সাদা তিলও দিতে পারেন। এবং সেই পিঠা প্রথমে কি করতে হয়, ভগবানকে নিবেদন করতে হয়, তারপর সেটি প্রসাদ রূপে পরিবারের সকলকে কিন্তু গ্রহণ করতে হয়। এবং এই পিঠা যখন তৈরি করবেন অতি অবশ্যই ভালো করে যে গ্যাস বা ওভেন বা যার মাধ্যমে আপনি রান্না করছেন সেটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন, ভগবানের জন্য আলাদা পাত্র রাখবেন, সেই পাত্রতে আপনারা কিন্তু নৈবেদ্য হিসাবে পিঠাটি প্রথমে নিবেদন করবেন, তারপরে প্রসাদ রূপে পরে আপনারা নিজেরা গ্রহণ করবেন। এছাড়াও আপনারা এই দিন তিলের নাড়ু, গুড়ের সন্দেশ, পায়েস তৈরি করে প্রভু শ্রী হরি, রাধা গোবিন্দ, কৃষ্ণকে আপনারা কিন্তু নিবেদন করতে পারেন। শাস্ত্র বলছে এই দিন তিল দিয়ে কোনো খাবার, মানে যে কোনো খাবার একটি অবশ্যই কিন্তু তৈরি করা উচিত। তিলের কোনো খাবার এদিন কিন্তু গ্রহণ করা উচিত, এটি প্রভুর অত্যন্ত প্রিয়। তাই আমি বলবো যে আপনারা মকরের দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দিন প্রভু শ্রী হরির জন্য তিল দিয়ে পিঠা তৈরি করে অবশ্যই সেই পিঠা ভগবানকে নিবেদন করুন, বা তিলের নাড়ু তৈরি করতে পারেন, এটিও কিন্তু ভগবানের খুব মানে পছন্দের একটি খাবার। এই দিন যারা তিলের নাড়ু ভগবানকে দেন, যাদের ঘরে ছোট্ট গোপাল রয়েছে, যাদের ঘরে ছোট্ট মানে কৃষ্ণ রয়েছে, রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, বা আপনার ঘরের সামনাসামনি যদি কোনো রাধা গোবিন্দর মূর্তি মানে মন্দির থাকে, পারলে একটু ওই তিলের নাড়ু তৈরি করে ভগবানকে দিয়ে আসুন। এতে একটা গৃহস্থ পরিবারে এতটা মঙ্গল হয়, ভগবানের মানে বিশেষ আশীর্বাদ কিন্তু পাওয়া যায়। যাই হোক, আপনারা চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তির যে মানে পূর্ণকাল রয়েছে সেই সময়টা মানে সেই সময়ের মধ্যে একটু স্নান করার চেষ্টা করবেন। এবং দু হাজার পঁচিশ সালে আমি এরপর যে সময়টি আপনাদেরকে বলবো সেই সময়টা কিন্তু সব থেকে শুভ সময়। দেখুন, শাস্ত্র মতে আগামী চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তি মানে উদযাপিত হবে এবং তার একটি পূর্ণ লগ্ন রয়েছে এবং সেই লগ্নে গঙ্গা স্নান করতে যদি পারেন তাহলে কিন্তু জীবন থেকে সমস্ত মলিনতা দূর হয়, আমাদের দেহগত সমস্ত পাপ, মানসিকগত সমস্ত মানে সমস্ত পাপের বিনাশ ঘটে। এবং সেই শুভ লগ্নটা হচ্ছে সকাল নটা তিন মিনিট থেকে বিকাল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত আপনারা কিন্তু একটা শুভ লগ্ন পাচ্ছেন। তবে সব থেকে যেটা মহেন্দ্রক্ষণ সময়, যেটা অমৃত সময় স্নান করার জন্য, সেটা কিন্তু আপনারা জেনে নিন, খাতায় লিখে রাখতে পারেন। সেটা হলো ভোর ছটা কুড়ি মিনিট থেকে ছটা আটান্ন মিনিট পর্যন্ত। ছটা কুড়ি থেকে ছটা আটান্ন মিনিটের মধ্যে যারা গঙ্গার সামনাসামনি থাকেন তারা কিন্তু গঙ্গায় এই দিন কিন্তু স্নান করুন। আচ্ছা, মকর সংক্রান্তির এই সময়টা যেটা বললাম আমি, যে ছটা কুড়ি থেকে ছটা আটান্ন মিনিট সকাল চোদ্দই জানুয়ারি মঙ্গলবার, এই দিনটা, এই সময়টা হচ্ছে অমৃত সময়, সব থেকে শুভ সময়। যাদের পক্ষে সম্ভব নয় তারা কিন্তু সেই দিন মানে মঙ্গলবার দিন নটা তিন মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত স্নান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, যাদের পক্ষে ধরুন সামনে কোনো নদী নেই, যাদের কাছাকাছি কোনো সাগর নেই, যাদের মানে ঘরের সামনে মা গঙ্গা নেই, তারা কি করবেন? তারা কি করবেন জেনে নিন। নিজের ঘরেই অন্তত মকরের দিনটাতে আমি বলবো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন।
এবং স্নান করার সময় স্নানের জলে দু চার ফোঁটা মানে গঙ্গা জল দিয়ে স্নান করতে পারেন। যদি তাও না পারেন আপনারা কালো তিল অবশ্যই স্নানের জলে দিবেন এবং তিনবার ওম গঙ্গেয় নমঃ এইটি উচ্চারণ করে, মন্ত্রটি উচ্চারণ করে মাকে স্মরণ করে আপনারা সেই জলটি কিন্তু মাথায় ঢেলে নেবেন। এবং স্নান করার মানে সময় মনে মনে ভাববেন যে আজ থেকে নূতন একটা জীবন পেলাম, হে প্রভু আমার কৃতকর্মের পাপ থেকে আমাকে ক্ষমা করো, আমি আমার সমস্ত দেহগত পাপ এই মকর সংক্রান্তি স্নানের মাধ্যমে ধুয়ে সম্পূর্ণভাবে আমি রিক্ত হলাম। হে প্রভু, জীবনে আমার উদ্দীপনা দাও, তোমার সান্নিধ্য দাও এবং নূতন করে জীবনটাকে শুরু করার অনুপ্রেরণা এবং শক্তি যোগাও। এরূপ মনে একটা জাস্ট আপনারা উপলব্ধি করে মকরের দিন স্নান করবেন এবং স্নান করে বেরিয়ে এসে কি করবেন, অল্প করে গঙ্গা জল নিজের মাথায় ছিটিয়ে নেবেন। আপনারা এইটুকুনটি কাজ করে দেখুন, এটাও কিন্তু গঙ্গা স্নানের মতনই আপনারা কিন্তু পূর্ণ ফল এদিন অর্জন করবেন। আচ্ছা দেখুন, বিভিন্ন মুনি ঋষিরা আজকের দিনে কিন্তু মকর সংক্রান্তি স্নান করেন গঙ্গাসাগরে গিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন বিশাল একটা হিউজ মেলা হয়, ফেয়ার ফেস্টিভ্যাল হয় গঙ্গাসাগরে। এবং এই গঙ্গাসাগর মেলা যেখানে অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু দেখুন কপিল মুনির আশ্রম রয়েছে। সুতরাং আপনারা মকর সংক্রান্তির দিন প্রাতঃ স্নান করবেন, যতটা পারবেন তাড়াতাড়ি করবেন। প্রাতঃ স্নান করে কি করবেন, আপনাদের এরপর যে কাজগুলো মকরের দিন করা উচিত সেগুলো আপনাদেরকে আমি বলছি। যতটা বেশি বেশি পারবেন আমি বলবো হরি নাম, শ্রী হরির সুমিরন করবেন, শ্রী হরিনাম জপ করবেন, নিজের ঘরে কীর্তন মানে সৎসঙ্গ রাখতে পারেন এদিন, ভগবত গীতার অনুসরণ করতে পারেন। যারা আমিষ ভোজী তাদের জন্য বলে রাখছি, এই দিন কিন্তু আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, আমিষ আহার গৃহে একেবারেই মানে খাবেন না কিন্তু, এটা কিন্তু অনুচিত। মকরের দিন মানে কখনোই আমিষ আহার কিন্তু গ্রহণ করতে নেই। কি করবেন গ্রহণ? প্রথমে কৃষ্ণ প্রসাদ ভগবানের সেবা আরতি করার পর, ভগবানকে ডাকার পর কৃষ্ণ প্রসাদ উনার গ্রহণ করবেন। ভুল করে এদিন নেশাভাং জাতীয় কোনো মানে খাদ্য আদি গ্রহণ করবেন না। এছাড়াও মঙ্গল আরতি করবেন ভগবানের, যাতে করে আপনার সেবাটা ভগবানের কাছে গিয়ে পৌঁছায়। এবং যাদের ঘরে লক্ষ্মীনারায়ণ রয়েছেন তারা কিন্তু অবশ্যই মকরের দিন সন্ধ্যার সময় লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, সকালেও লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, আরতি করবেন। এবং মকরের দিন অতি অবশ্যই বলবো আমি, যেটা মা লক্ষ্মীর পাঁচালী রয়েছে, সেই পাঁচালী কিন্তু প্রত্যেককেই মানে শ্রবণ করা উচিত। এবং গৃহে যিনি মানে মহিলা রয়েছেন, যিনি মানে মা লক্ষ্মীর সেবা করেন, তার কিন্তু লক্ষ্মী পাঁচালী পাঠ করা উচিত। এছাড়াও আমাদের দেখুন মৎস্য পুরাণে উল্লেখিত রয়েছে, মকর সংক্রান্তির দিন হতদরিদ্র গরিব মানুষকে অবশ্যই কিছু না কিছু দান করা উচিত।
ছোট বাচ্চাদেরকে ঘরে এদিন সেবা দেওয়া উচিত এবং পশু পাখিদের মধ্যে মানে সাধ্য সামর্থ্য মতো কিছু না কিছু খাবার পশু পাখিদেরকে কিন্তু এদিন খাওয়ানো উচিত। এছাড়াও যারা ব্রাহ্মণ রয়েছেন, যারা পুরোহিত রয়েছেন বা যারা বৈষ্ণব ধর্ম অবলম্বনকারী মানুষজন রয়েছেন, তাদেরকে কিন্তু মকরের দিন একটু সেবা দেওয়া উচিত। তাদেরকে নিমন্ত্রণ করুন পারলে এবং তাদের পদধূলি ঘরে নিয়ে আসুন, তাদেরকে কিছু সেবা করান, কিছু তাদেরকে দান করা উচিত। এবং যারা ধরুন গঙ্গায় স্নান করতে যাবেন, তারা দেখবেন অনেক গরিব মানুষ রয়েছেন গঙ্গার ধারেই, তাদেরকে আপনারা আপনাদের সামর্থ্য মতন দান করতে পারেন। এই দিন দান ধর্ম করা অতি পুণ্যের কাজ, যা শাস্ত্র সিদ্ধান্তে বর্ণিত রয়েছে। কারণ এই দানের ফলে কখনোই এই দান কিন্তু ক্ষয় হয় না। বলা হয় মকরের দিন যদি কোনো কেউ মানে গরিব মানুষকে কিছু দান করে, সেই দান কিন্তু কখনো ক্ষয় হয় না। মৃত্যুর পরেও মৃত্যুর পরেও এই দানের ফল কিন্তু পাওয়া যায়, প্রাপ্ত হয়। তাই এই দিন আপনারা যা দান করবেন সেটা কিন্তু সারা জীবন এবং কি মৃত্যুর পর পর্যন্ত আপনাদের জীবনে কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এরপর প্রশ্ন হলো যে কি দান করবেন। এক্ষেত্রে বলবো জীবনে সৌভাগ্য ফিরে পেতে এই দিন সাত্ত্বিক কোনো আহার কোনো অসহায় গরিব হতদরিদ্র ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণব মানুষকে দান করতে পারেন। অর্থাৎ নিরামিষ খাবার আপনারা কিন্তু এদিন দুস্থ অসহায় মানুষদেরকে, বৈষ্ণবগণকে দান করতে পারেন। এর ফলে অবশ্যই অত্যন্ত জীবনে কিন্তু সৌভাগ্যের প্রাপ্তি হয়। এছাড়াও আপনাদেরকে আমি একটি খাবার বলবো, এই দিন যদি পারেন কোনো গরিব মানুষকে, কোনো বৈষ্ণবকে অল্প পরিমাণে পাঁচশো হোক আড়াইশো হোক কালো তিল বা সাদা তিল দান করতে পারেন। এটা কিন্তু জীবনে অখণ্ড সৌভাগ্য আসে। দেখুন, মকরের দিন আমাদের এই জড় জগতে আমরা দেখুন আমাদের রাশিগত যদি একটু আপনাদেরকে কথা বলি আপনারা বুঝতে পারবেন। টোটাল কিন্তু আমাদের দেখুন বারোটা রাশি রয়েছে, মেষ থেকে আহ মীন রাশি পর্যন্ত। তো আমি প্রত্যেক রাশির ক্ষেত্রে একটা কথাই বলবো, যেহেতু দু হাজার পঁচিশ সালটি হচ্ছে মঙ্গলের বছর, তাহলে এই বছরটাকে রুল করছে কে? মঙ্গল। সেহেতু আপনারা মকরের দিন যদি পারেন, আমি বলবো হনুমানজিরও পুজো অর্চনা করবেন। এতে কিন্তু মানে প্রত্যেকটা রাশিগত ক্ষেত্রে আমি বলছি এটা, আপনারা হনুমানজির পুজো অর্চনা করবেন। সামনে যদি আপনাদের কোনো হনুমান মন্দির থাকে, একটু লাড্ডু ভগবানের জন্য নিয়ে যাবেন, ভগবানকে অর্পিত করবেন, প্রভু রামের একটু স্মরণ করবেন, কারণ নারায়ণ তত্ত্বের অবতার হচ্ছে প্রভু শ্রীরাম এবং প্রভু শ্রীকৃষ্ণ। তাহলে নারায়ণ তত্ত্বকে আপনারা কিন্তু একটু এদিন বেশি প্রাধান্য মানে বেশি মানে আহ উনাদের একটু মানে পুজো আরাধনার প্রতি নিযুক্ত থাকবেন। এতে জীবনে কিন্তু সৌভাগ্য আসে। আপনারা দেখবেন সারাটা বছর আপনাদের কি সুন্দরভাবে কাটে যদি আপনারা এই নিয়মগুলো একটু মেনে চলেন।
যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করব না। এই প্রসঙ্গে যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। অনেক দিন পর আমি লাইভে এসেছি, প্রায় এক মাস পর। যারা আমার শ্রোতা বন্ধু রয়েছেন তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল, প্রীতি রইল সবাইকার জন্য। আপনারা খুব সুন্দরভাবে মকর সংক্রান্তি উৎসবটি পালন করুন এবং সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এইভাবেই সঙ্গে থাকবেন। মিনি মণ্ডল আমার পুরনো শ্রোতা বন্ধু রয়েছেন, উনি সঙ্গে রয়েছেন। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন উম আচ্ছা দীপেন চলক বলে একজন আছে, হরে কৃষ্ণ, উনি সঙ্গে রয়েছেন। যাই হোক, অনেকদিন পর লাইভে এসেছি, এই কারণে হয়তো মানে অনেকে হয়তো জানেন না যে লাইভে এসেছি। আপনারা ভালো থাকুন, আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।